সুপারি পাতা না খেজুর পাতা?
এই খেজুর পাতা, তাই তো। খেজুর পাতা কি হবে?
খেজুর পাতা দিয়ে ওই কাঁকরোল গাছ বাঁধা হবে।
বাঁধা যাবে?
মাথায় তুলছে, ওই মাথায় ওই ওপরে যে গাছ লটকে বটকে এদিক ওদিক যাচ্ছে, এইগুলো দিয়ে বাঁধবো।
বাঁধা যাবে ভালো?
ভালো বাঁধা যাবে, তো আরো খুলবে না গো। এটা এরকম মাথায় একটা গেরো দিয়ে এরকম চিপিয়ে এরকম জড়িয়ে হালকা করে গিয়ে দিতে হবে, লুজ করে এরকম বাঁধবো কোন জায়গাতে?
দড়ি দিয়ে বাঁধলি বা কি হবে?
দড়ি দিয়ে বাঁধা যায়? দড়ি দিয়ে অকাজে খরচ করবো কি করতে? খেজুর পাতায় ভালো হবে। আর দড়িতে বাঁধলে এত কাটো বাঁধো এরকম করতে হবে। আর একদম সাইজ করা আছে, ঘেঁষাঘাত বাঁধবো, এখানে একটা গেরো দেবো আর গেরো চিড়ে দিয়ে বেঁধে দেবো।
বিশাল ঝড় হচ্ছে তো। এই যে কাঁকরোল খেতে এসে গেছি। কাঁকরোল গাছের নিচে সব নতুন করে আবার গাছ গজিয়েছে, সেগুলো ওই মাটিতে পড়ে আছে, ওইগুলো আবার নতুন করে আবার বাঁধা হবে। একবার সব বেঁধে দেওয়া হয়েছে।
এইসব ফড়কে এই ঝুলে যাচ্ছে এদিক ওদিকে, এইসব এদিক ওদিকে ঝুলে যাচ্ছে, এইগুলো এরকম করে এরকম দিতে হবে। এই খেজুর পাতার মাথায় একটা এরকম গেরো বেঁধে দিতে হবে, এই দিয়ে মাথাটা এটা ডবল পাতা এই চিড়ে দিতে হবে। এইটা এরকম লুজ লুজ করে বেঁধে দিতে হবে, একদম আর নড়বে নাই।
এই বেঁধে ও
এবার এখানে এরকম দিলে দিলে আস্তে আস্তে উঠে যাবে।
আমি সকালে খানিকটা এসে বেঁধে এই সরে এ করে দিয়ে গিয়েছিলাম।
এইসব এই লোক এদিক ওদিক চলে যাচ্ছে না,
হ্যাঁ, এই বৃষ্টি হলে সব পচে যাবে।
এখন ভালো চিট মতো হয়ে গেছে, একদম আর কাটবে না, ধরে রাখবে ভালো। তারপরে এই হাত আছে না, এইসব এই হাত দিয়ে ধরে নেবে, এই ধরে নিয়েছে, এই আস্তে আস্তে করে জড়িয়ে নেবে আংটা।
ওই আংটা আংটা দিয়ে দড়ির গায়ে ঝপ জড়িয়ে নেবে, আর অসুবিধা হবে না। এইগুলো এইটা না বেঁধে দিয়ে এইটা তো খানিকটা এইসব ওই ঝুলে রয়েছে, এই যে এই আর দুই একদিন পরে আরও নিচে ঝুলে যাবে।
কাঁকরোল তো ধরেছে, তাতে সব কিরকম হয়ে গেছে, সব বেঁকে চিড়ে গেছে।
তাতে সব ওই আরও পিন পোকাই সব নষ্ট করে দিয়ে।
এই পিন করেছে এইসব।
পিন পোকাই ওইসব কুকড়ে ফেলেছে।
খেজুর পাতা দিয়ে বাঁধলে আর ওই পরে আর কাট ইয়ে হবে না, বর্ষার জলে পচে নষ্ট হয়ে যাবে। দড়ি দিয়ে বাঁধলে আবার পরে আবার কেটে দিতে হবে। এই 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 গাছটা একদম মাটির সঙ্গে সব একদম এ হয়ে রয়েছে।
কাঁকরোলের দরকার হচ্ছে বৃষ্টি, হচ্ছে বর্ষার ফসল। এত গরম হলে ভালো হয় না।
নিচে একটা বাঁধা আর ওর মাথায় একটা বাঁধা, ওই খুলে চলে আসতেছ নাহলে। ওই
এটা লুজ ফাঁকা রাখতে হবে, টাইট করলে হবে।
নাহলে গাছ মোটা হবে না, তাই তো?
ছোট
ঘাস মারা দিয়েছিলে তো সে খুব একটা ঘাস তো মরিনি।
কি বলে, কালকে দেওয়া আজকে লাল হয়ে গেছে। গাছ মরে গেল কি করিস,
আমার তুলতে গিয়ে মানে ছেড়ে টেরে গিয়েছে হয়তো। বিশাল হাওয়া হচ্ছে। ওই এক জায়গায় বাঁধতে হবে, গাছে গাছে বাঁধতে হবে, নাহলে হবে না।
বানতে হবে না, এগুলো ভিতরে ঘুষিয়ে দিলে
ওই ওই গলিটা দিয়ে ঢুকতে হয়।
সব কি অবস্থা কাঁকরোলের রে,
কেন কি হয়?
ব্যাঁকা সুরাই।
ও তো তোমার পিন পোকায় পিন করলে তা কিরম হবে?
এইগুলো ঠিক আছে।
এত পিন পোকার চাপটা কি হবে? ওরাও ওই যেটা দেখছে ওরাও ফুটো করা, একটাও ভালো নেই। যা ফলছে মানে হচ্ছে সব বেকার।
নাসিলির ডেকে নেয় না।
ওই স্কুল থেকে বাড়ি এসেছে, ও আসবে তো মাঠে।
কালকে ভালোই ফুল ফুটবে, তাই না?
এইগুলো ফুটবে কালকে রে, এইসব ফুলগুলো কাল ফুটবে, এইগুলো পরশু ফুটবে, এইগুলো কালকে ফুটবে।
এই যে বোঝা যাচ্ছে।
এইসব এইগুলো ফুল ঝরার সময় নিচের দিকে দিয়ে দিতে হয়।
হয়তো দিয়ে দিস না। কালকে নাসিল ফুল ছবি এসলো, নাসিল দেয়নি ভালো করে।
এগুলো পুরুষ ফুল, গোড়ায় পাতা পাতা আছে এইটা।
এর নিচে ইয়ে নেই, কাঁকরোল নেই।
আর এই মেয়ে ফুল একদম ডাইরেক্ট, এই যে এইটা কাঁকরোল, এটা কীরকম জড়িয়েছে হাত দিয়ে। এইগুলো হচ্ছে ওর হাত পা।
ওর আবার হাত পা হয় কাঁকরোল গাছে।